আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা জাভাস্ক্রিপ্টের যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জাভাস্ক্রিপ্ট অবজেক্ট। তো প্রথমেই আমরা একটু দেখে নিই জাভাস্ক্রিপ্ট অবজেক্ট কি। জাভাস্ক্রিপ্ট অবজেক্ট হলো একটা ডাটা স্ট্রাকচার যার ভিতর আমরা বিভিন্ন ধরনের মাল্টিপল ডাটা অর্থাৎ মাল্টিপল ভ্যালুগুলো একটা সিঙ্গেল ভেরিয়েবলের মধ্যে কি ভ্যালু আকারে আমরা অর্গানাইজ করি কিংবা স্টোর করি। সহজ ভাষায় অর্থাৎ বাংলা ভাষায় বলতে গেলে অবজেক্ট হচ্ছে এমন একটা জিনিস বা এমন একটা জাভাস্ক্রিপ্ট পদ্ধতি যেখানে হচ্ছে একটা সিঙ্গেল ভেরিয়েবলের মাধ্যমে, ভেরিয়েবল আমরা একদম প্রথম দিকের ভিডিওতে শিখছি ভেরিয়েবল কি, অর্থাৎ যে কোনো একটা সিঙ্গেল ভেরিয়েবলের মাধ্যমে আমরা কি এবং ভ্যালু এই দুইটা পেয়ারের মাধ্যমে অর্থাৎ এই দুইটা পদ্ধতিতে আমরা আমাদের যে মাল্টিপল ডাটা অর্থাৎ মাল্টিপল যে ভ্যালুগুলো আছে সেই ভ্যালুগুলো অর্গানাইজ করে থাকি কিংবা স্টোর করে থাকি। তো এই আর্টিকেলের মাধ্যমে আমরা জাভাস্ক্রিপ্ট অবজেক্টের একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের যে কনসেপ্টগুলো আছে সেগুলো আমরা শিখব। অবভিয়াসলি আমরা কিছু কিছু জাভাস্ক্রিপ্ট অবজেক্টের কিছু কিছু বিষয় আমরা বাদ দেব, যেমন জাভাস্ক্রিপ্ট অবজেক্ট ফাংশনে কিভাবে ব্যবহার করা হয়, জাভাস্ক্রিপ্ট ক্লাসে কিভাবে ব্যবহার করা হয়, তারপর হচ্ছে লুপের মাধ্যমে কিভাবে ব্যবহার করা হয়, এই সমস্ত জাভাস্ক্রিপ্ট অবজেক্টের এই জিনিসগুলো আমরা বাদ দেব, কেননা এগুলো হচ্ছে পরবর্তীতে জাভাস্ক্রিপ্টের অ্যাডভান্স যখন বিষয়গুলো আমরা জানবো তখন হচ্ছে ফাংশনের মাধ্যমে জাভাস্ক্রিপ্ট অবজেক্ট কিভাবে অ্যাক্সেস নিতে হয় এই জিনিসগুলো আমরা দেখব। তো আমরা আমাদের কোড এডিটরে চলে আসি। এটা হচ্ছে আমাদের কোড এডিটর, যেমনটা আপনারা জানেন। আমি এখানে একটু ওপেন উইথ লাইভ সার্ভার করে নিই। লাইভ সার্ভার তো আমাদের করতেই হবে, এবং আমরা জাভাস্ক্রিপ্ট অবজেক্ট নামে একটা ফোল্ডার তৈরি করে রেখেছি, সেখানে আমরা চলে যাই। তো এখানে আমি থিওরিটিক্যাল বিষয়গুলো তেমন একটা দেখাচ্ছি না, যেমন এখানে পরের স্লাইডে আমাদের থিওরি আছে, মানে জাভাস্ক্রিপ্ট অবজেক্ট কীভাবে লিখতে হয়, এগুলো আমি দেখাচ্ছি না, কেননা এগুলো দেখালেও আপনারা এখন বুঝবেন না। আমি সরাসরি আপনাদেরকে এখানে আমি জাভাস্ক্রিপ্ট অবজেক্ট আমি লিখে দেখাবো। কনসোল। ওকে, সর্বপ্রথম জাভাস্ক্রিপ্ট লেখার জন্য আমরা বলছিলাম যে একটা সিঙ্গেল ভেরিয়েবল হবে। সাপোজ একটা সিঙ্গেল ভেরিয়েবল আমরা কোম্পানি নিলাম, কোম্পানি, ওই তো বানান যাই হোক, একটা কোম্পানি নিলাম। কোম্পানি নেওয়ার পর is equal to দিয়ে অবজেক্ট লেখার জন্য আমাদেরকে থার্ড ব্র্যাকেট ব্যবহার করতে হবে। এখন এখানে কথা ছিল যে আমরা অবজেক্টে কি এবং ভ্যালু পেয়ার দুইটা ব্যবহার করছি। তো সর্বপ্রথমে আমরা যেটা লিখবো, সাপোজ আমরা যদি নেম লিখি, এটা হচ্ছে কি, এবং এখানে যদি আমরা cyber twenty four B D লিখি, এটা হচ্ছে পেয়ার, অর্থাৎ কি ভ্যালু পেয়ার। একটা জিনিস খেয়াল করেন, আমরা যখন জাভাস্ক্রিপ্টে ভেরিয়েবল নিয়েছি কোম্পানি, এখানে আমরা is equal to অর্থাৎ সমান সমান ব্যবহার করছি, কিন্তু কি এবং ভ্যালু এই দুইটা যখন আমরা অ্যাক্সেস করছি তখন এর মাঝখানে আমরা ক্লোন চিহ্নটা ব্যবহার করছি।
এবং একটা কি ভ্যালু পেয়ার নেওয়ার পর, অর্থাৎ এটা হচ্ছে কি এবং এটা হচ্ছে ভ্যালু, একটা কি ভ্যালু পেয়ার নেওয়ার পর আমরা এখানে কমা দিয়ে এটাকে ডিভাইড করছি। অর্থাৎ এখানে যদি আমরা অন্য কোনো কিছু নিই, যেমন সাস C R I B R subscriber suppose পাঁচশো, এবং এই সাবস্ক্রাইবারটা আমরা মূলত এই কমা দিয়ে ডিভাইড করছি। আপনারা জানেন যে ভেরিয়েবলের ক্ষেত্রে যদি আমরা স্ট্রিং নিই, স্ট্রিং মানে হচ্ছে টেক্সট, টেক্সট নেওয়ার ক্ষেত্রে আমাদের এই যে দুটো ক্লোন দিতে হয়, কিন্তু সংখ্যা বা নাম্বার নেওয়ার ক্ষেত্রে আমাদেরকে কোনো ক্লোন বা কোনো কিছু দিতে হয় না। তো এখন এখানে আমরা আরো বিভিন্ন জিনিস দেখতে পারি, যেমন ট্যাগ লাইন, হ্যাঁ ট্যাগ লাইন কি, an educational channel, an edu educational C S N L channel, ঠিক আছে, ট্যাগ লাইন, ট্যাগ লাইন আমরা নিলাম। এই যে কি এবং ভ্যালু পেয়ারগুলো আমরা নিলাম, এখানে আমরা একটা ভেরিয়েবলের ভিতর বিভিন্ন ধরনের ডাটা স্টোর করলাম। তা আমাদের অনেক সময় আমাদের কাজের ক্ষেত্রে এরকম হয় যে সাপোজ এখানে আমরা কোম্পানি জিরো ওয়ান দিলাম, এখন হচ্ছে আমাদের company zero two, company zero three, এইভাবে করে আমাদের দশটা কোম্পানি আছে, দশটা ভ্যালু আমাদেরকে নিতে হবে। তো এই যে দশটা ভ্যালু আমরা নিলাম, এই ভ্যালুগুলো সাধারণত আমরা এইভাবে অবজেক্ট আকারে নিয়ে থাকি। এখন এই ভ্যালুগুলো আমরা কিভাবে দেখবো, সে দেখার জন্য আমাদেরকে জাস্ট কনসোল লগ নিতে হবে। আমরা জানি কোনো জিনিস দেখার জন্য আমরা কনসোল লগ নিয়ে থাকি। দুইটা ভাবে দেখা যায়। সাপোজ আমরা যদি কোম্পানিটাকে নিই, কোম্পানি নেওয়ার সাথে সাথে এখানে দেখতেই পাচ্ছেন যে একটা জাভাস্ক্রিপ্ট অবজেক্ট, এই উপরে দেখতে পাচ্ছেন যে জেএস অবজেক্ট, জেএস অবজেক্ট হচ্ছে আমার ফাইলের নাম, এটা কোনো কিছুই না। জেএস অবজেক্টের সাত নম্বর লাইন, অর্থাৎ সাত নম্বর লাইনে আমি কনসোল লগ করছি এবং এখানে দেখেন name cyber twenty four B D subscriber পাঁচশো এবং ট্যাগলাইন, একটা ট্যাগলাইন আছে এবং একটা প্রোটোটাইপ আছে। তো প্রোটোটাইপ আমাদের এখন প্রয়োজন নাই, আমরা জাস্ট এইটুকু দেখবো যে আমাদের আসলে এই তিনটা জিনিস এখানে চলে আসছে। সাপোজ এই তিনটা জিনিসের আমাদের প্রয়োজন নেই, আমাদের শুধু ট্যাগলাইন প্রয়োজন। তো আমরা যেটা করব যে ডট ট্যাগলাইন দিব, তো অ্যান এডুকেশনাল ওয়েবসাইট এখানে চলে আসছে। আমরা আরেকটা ভাবে জাভাস্ক্রিপ্ট অবজেক্ট হচ্ছে আমরা নিতে পারি, সেটা হচ্ছে থার্ড ব্র্যাকেটের মধ্যে আমরা যদি ক্লোন দিই, ক্লোন দিয়ে যদি আমরা কোনো কিছু নিই, সাপোজ সাবস্ক্রাইবে নিলাম, দেখেন এখানে সাবস্ক্রাইবার আমাদের কিন্তু চলে আসছে। বা ক্লোন দিয়ে আমরা যদি এখানে নেম নিই, নেমই নেম, তো দেখেন এখানে নেমটা চলে আসছে। তো এই দুইটা পদ্ধতিতে আমরা মূলত জাভাস্ক্রিপ্ট অবজেক্ট থেকে ডাটাগুলো দেখতে পারি। প্রথমটা হচ্ছে ডট পদ্ধতির মাধ্যমে, পরেরটা হচ্ছে ব্র্যাকেটের উপর ক্লোন পদ্ধতির মাধ্যমে। দুটোই আমাদের একটু খেয়াল করতে হবে, দুইটা পদ্ধতির মাধ্যমে আমরা জাভাস্ক্রিপ্ট অবজেক্ট দেখতে পারি বা কিংবা নিতে পারি। ওকে, সো এখন এই জাভাস্ক্রিপ্টের ভিতর আমরা চাইলে অন্য অন্য অবজেক্টও নতুন করে তৈরি করতে পারি। যেমন সাপোজ আমি এখানে বললাম যে কোম্পানি কোম্পানি অনের ভিতর আমরা একটা অ্যাড্রেস দেখতে চাই, A D R E double S address. তো এখন is equal to দিয়ে আমরা যদি এখানে অ্যাড্রেস লিখি, সাপোজ D H A Dhaka B D Bangladesh. Hmm suppose আমরা একটা অ্যাড্রেস লিখলাম এবং আমরা সাপোজ এই অ্যাড্রেসটা আমরা দেখতে চাই। তো আমরা এখানে কি করলাম, A D R E double S address যদি আমরা লিখি তাহলে এখানে দেখেন ঢাকা বাংলাদেশ আমরা কিন্তু এখানে কমপ্লিটলি দেখতে পাচ্ছি। হ্যাঁ, আমরা গত ভিডিওতে একটা জিনিস শিখছিলাম যে ব্যাকটিক পদ্ধতি। হ্যাঁ, আশা করি ব্যাকটিক পদ্ধতি আপনাদের মনে আছে। সো সাপোজ আমি এখানে লেট একটা একটা সামথিং কোনো একটা কিছু নেই যে ইনফো, হ্যাঁ ইনফো কোম্পানি জিরো ওয়ানের ইনফো, হ্যাঁ এটা আমরা নিতে চাই। তো এখানে আমরা কি করলাম, এখানে আমরা ব্যাকটিক দিলাম, ব্যাকটিক দিয়ে আমরা এখানে লিখলাম যে হাই this this is, এবং আমরা ডলার সাইন দিয়ে ব্র্যাকেট দিয়ে এখানে হচ্ছে কোম্পানি ডট নেমটাকে নিলাম এবং একই সাথে A D R E double S address নিলাম হচ্ছে company dot A D R E double S address, এবং এটাকে যদি আমরা কনসোল লগ করি, con S O L E console dot log, হ্যাঁ এবং এখানে হচ্ছে আমরা কি নিলাম info zero one, info zero one যদি আমরা রান করি দেখেন hi this is cyber twenty four B D comma address Dhaka B D. হ্যাঁ, এভাবে চাইলেও আমরা হচ্ছে যে কোনো ভেরিয়েবলের ভিতর নতুন করে আমরা কিন্তু এই ডাটাগুলো স্টোর করতে পারি। তো এখন আমরা শুধুমাত্র কোনো নতুন ডাটা যে এখানে নিতে পারি এরকমটা না, আমরা চাইলে ডাটা পরিবর্তনও করতে পারি। সাপোজ আমরা এখানে বলতে পারি যে company zero one dot subscriber, subscriber আমাদের সাপোজ বেড়ে পাঁচশো থেকে পঞ্চাশ হাজার হয়ে পাঁচ হাজার হয়ে গেল। হ্যাঁ, এবং এখানে দেখেন এখানে আমাদের সাবস্ক্রাইবার কোথাও নাই, তাই না? সো এখানে অ্যাড্রেসটা কেটে আমরা সাবস্ক্রাইবার যদি নিয়ে নিই, দেখেন এখানে সাবস্ক্রাইবার পাঁচ হাজার হয়ে গেছে। সো এভাবে চাইলে আমরা ভ্যালু পরিবর্তনও করতে পারি, অর্থাৎ এখানে যে ভ্যালুগুলো ছিল সেই ভ্যালুগুলো আমরা পরিবর্তনও করতে পারি। আমরা চাইলে এই যে আমরা যে একটা অবজেক্ট নিয়েছি এই অবজেক্টের ভিতর আরেকটা অবজেক্ট নিতে পারি। হ্যাঁ, কিভাবে নিতে পারি? সাপোজ এখানে আমরা কমা দিলাম, কমা দিয়ে আমরা এখানে লিখলাম যে কন্টেন্ট, অর্থাৎ আমরা কি কি ধরনের কন্টেন্ট দিয়ে থাকি, এবং এখানে আমরা যদি ব্র্যাকেট দিই, অর্থাৎ এই যে এই থার্ড ব্র্যাকেট দিলাম, এই থার্ড ব্র্যাকেটের মধ্যে আমরা নতুন করে আবার আরেকটা আরেকটা অবজেক্ট আমরা এখানে নিতে পারি। Suppose programming, pro G R A M M I N G programming, প্রোগ্রামিংয়ের ভিতর আমরা কি শিখতেছি? JavaScript, Java S C R I P T, হ্যাঁ জাভাস্ক্রিপ্ট আমরা শিখতেছি। এরপর আমরা প্রোগ্রামিংয়ের ভিতর জাভাস্ক্রিপ্ট শিখলাম। এবার আমরা suppose S O F T W A W W A R E software. Suppose আমরা সফটওয়্যারের ভিতর ভিএস কোড এডিটর ইউজ করতেছি, হ্যাঁ, এবং এখানে আমাদের ভিউ কত হচ্ছে, ভিউ হচ্ছে সাপোজ দেখা গেল যে হান্ড্রেড। ওকে, সো এইভাবে করে আমরা কন্টেন্টের ভিতর জাস্ট নতুন একটা অবজেক্ট এখানে নিলাম। এখন আমরা যদি এই অবজেক্টটা দেখতে চাই আমাদের কোনো কিছুই করতে হবে না, আমরা জাস্ট কনসোল লগ, হ্যাঁ, আমরা এখানে কি করতে পারি, আমরা এখানে জাস্ট কোম্পানিটাকে কোম্পানিটাকে আমরা এখানে রান করতে পারি। কোম্পানিটাকে রান করলে দেখবেন যে সর্বপ্রথম তো কোম্পানিটাকে রান হয়েছে, এর ভিতরে আবার দেখেন কন্টেন্ট নামে একটা নতুন অবজেক্ট আছে, এই যে দেখতে পাচ্ছেন। এটা যদি আমরা ওপেন করি, ওপেন করলে এখানে দেখবেন যে প্রোগ্রামিং আছে, সফটওয়্যার আছে এবং ভিউ আছে। হ্যাঁ, যেই জিনিসগুলো আমরা এখানে নতুন করে অ্যাড করলাম, প্রোগ্রামিং, সফটওয়্যার এবং ভিউ। এখন এই কন্টেন্টের ভিতর প্রোগ্রামিং, সফটওয়্যার, ভিউ এইগুলো যদি আমরা অ্যাক্সেস নিতে চাই, সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, আমরা সর্বপ্রথম তো আমাদের কনসোল লগ লাগবেই, console dot log, console log আমরা এখানে নিলাম। সাপোজ আমরা এখানে সফটওয়্যারটাকে অ্যাক্সেস নিতে চাই, সর্বপ্রথম আমাদের দেখতে হবে যে আমাদের মেইন ভেরিয়েবলটা কী ছিল। মেইন ভেরিয়েবলটা ছিল কোম্পানি। তো আমরা জাস্ট কোম্পানিটাকে নেব। কোম্পানি নেওয়ার পর ডট ডট দেওয়ার পর আমরা এখানে নতুন একটা ভেরিয়েবল নিয়েছি কন্টেন্ট নামে, তাই না? ভেরিয়েবল না, নতুন একটা অবজেক্ট নিয়েছি কন্টেন্ট নামে, তাই তো? সো আমরা এখানে জাস্ট কন্টেন্ট নেব, কন্টেন্ট, এবং কন্টেন্টের ভিতরে আমরা যেটাকে অ্যাক্সেস করতে চাই, সাপোজ আমরা কন্টেন্টের ভিতর সফটওয়্যার অ্যাক্সেস করব, তো আমরা এখানে জাস্ট সফটওয়্যার লিখবো। সফটওয়্যার লেখার সাথে সাথে এখানে দেখেন ভিএস কোড এডিটর যে সফটওয়্যারটা সেটা এখানে চলে আসে, লাইন নম্বর উনিশ, এখানে দেখতেই পাচ্ছেন যে লাইন নম্বর উনিশ। হ্যাঁ, তো এই জিনিসটা আমরা চাইলে এভাবে অ্যাক্সেস নিতে পারি এবং এটা খুবই আপনার সহজ, আপনি জাস্ট ডট ডট দিয়ে যুক্ত করে যাবেন, এছাড়া আর কিছুই না। হ্যাঁ, এবার আপনি চাইলে প্রত্যেকটা কি বলে প্রত্যেকটা কনসোল ডট লগ হুম অবজেক্ট, হ্যাঁ object dot K E Y S keys, object dot keys, এই কিওয়ার্ডটার মাধ্যমে আপনি চাইলে কিজগুলো দেখতে পারেন, একটা একটা অবজেক্টের যে কিগুলো থাকে। হুম, আমি বলছি যে অবজেক্ট মূলত কি এবং ভ্যালু দুইটা পেয়ারে থাকে, অর্থাৎ নেম, সাবস্ক্রাইবার, ট্যাগলাইন, কন্টেন্ট, এই সবগুলো হচ্ছে কি। আমি যখনই console dot console dot log এখানে অবজেক্ট কিওয়ার্ডটা ব্যবহার করছি, অবজেক্ট কিওয়ার্ড ব্যবহার করার পর এখানে কিজ ব্যবহার করছি এবং সেখানে আমি কোম্পানি ওয়ান অর্থাৎ কোম্পানি জিরো ওয়ানের আমি কিগুলো দেখতে চাই। একুশ নম্বর লাইন দেখেন, এখানে একুশ নম্বর লাইন, এবং এটা যদি আমি বের করি দেখেন এখানে index zero one two three four এবং প্রত্যেকটা ইন্ডেক্সে দেখেন দেখেন এখানে হচ্ছে কি এবং ভ্যালুগুলো দেওয়া আছে। সাবস্ক্রাইবার, এখানে হচ্ছে আপনার নেম, সাবস্ক্রাইবার, ট্যাগলাইন, কন্টেন্ট এবং অ্যাড্রেস, এই কিগুলো এখানে দেওয়া আছে। এখন সাপোজ আমি কন্টেন্টের কিজ দেখতে চাই, তো এখানে জাস্ট কোম্পানি পর ডট কন্টেন্ট, Company zero one dot content যদি আমি এখানে ইউজ করি তাহলে দেখেন যে কন্টেন্টের ভিতর যে কিগুলো ছিল অর্থাৎ প্রোগ্রামিং সফটওয়্যার এবং ভিউ তিনটাই এখানে চলে আসছে। এখন আমরা যে শুধুমাত্র এই যে কিস অর্থাৎ চাবিগুলো মানে হচ্ছে মেইন যে কথাগুলো এগুলো দেখতে পারবো, বিষয়টা এমন না। হ্যাঁ, আমরা চাইলে হচ্ছে ভ্যালুসও দেখতে পারবো। ভ্যালুস দেখার জন্য আমাদেরকে ভিএএল ইউএসি ভ্যালুস এই কিওয়ার্ডটা ব্যবহার করতে হবে। এবং দেখেন কিস আমাদের ছিল প্রোগ্রামিং সফটওয়্যার ভিউ এবং যে ভ্যালুসগুলো ছিল সেই ভ্যালুস হচ্ছে আমাদের জাভাস্ক্রিপ্ট ভিএস কোড হান্ড্রেড, এই তিনটা ছিল। সাপোজ আমি এখানে কন্টেন্ট দিলাম না, কন্টেন্ট যদি না দিই তাহলে দেখেন যে এখানে ভ্যালুসের ভিতর এখানে আবার নতুন আরেকটা আমাদের ই দেখাচ্ছে, নতুন একটা আমাদের অবজেক্ট দেখাচ্ছে এবং তার ভিতর কিন্তু প্রোগ্রামিংয়ের যে বিষয়গুলো ছিল অর্থাৎ কন্টেন্টের ভিতর যে টপিকগুলো ছিল সে সেগুলো কিন্তু ভ্যালু আকারে এখানে চলে আসছে। হ্যাঁ, এবং এটা চাইলে কিন্তু আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি অর্থাৎ ভ্যালু আকারে কিন্তু এখানে চলে আসছে। তো এই হচ্ছে অবজেক্টের মূল বিষয়। আমরা চাইলে নতুন আরও একভাবে অবজেক্ট নিতে পারি। সাপোজ আমরা কোম্পানি জিরো টু নামে একটা অবজেক্ট নিতে চাই, কোম্পানি, হ্যাঁ কোম্পানি জিরো টু। তো এই অবজেক্টটা নেওয়ার জন্য আমরা জাস্ট এটা বলতে পারি যে নিউ অবজেক্ট, নিউ অবজেক্ট, আমাদের অবজেক্ট নেওয়া এখানে হয়ে গেছে, অর্থাৎ নিউ অবজেক্টের মাধ্যমে আমরা এখানে অবজেক্ট নিয়ে ফেলছি। এখন চাইলে কোম্পানি জিরো টুতে আমরা বিভিন্ন ধরনের ডাটা অ্যাড করতে পারি, যেমন company zero two dot name, কি নেম দেওয়া যায়। সাপোজ আমাদের আরেকটা কোম্পানি তোয়ামুন, তোয়ামুন আমাদের আরেকটা কোম্পানি, এটা নিলাম। হ্যাঁ, এরপর আমরা company zero two dot type Toamun, Toamun zero two হচ্ছে তোয়ামুন হচ্ছে একটা ফেসবুক পেজ, তো আমরা এখানে লিখলাম যে পেজ, এরপর এরপর আমি আবার company zero two dot like কতগুলো আছে সেটা আমি নিতে চাই, তো like is equal to four hundred, just এরকম নর্মাল ডাটা বা ভ্যালু আমি নিলাম। হ্যাঁ, এখন আমি জাস্ট নর্মালি যদি কনসোল লক করি, কনসোল লক করি এবং এখানে যদি আমি কোম্পানি জিরো টুটাকে রান করি, দেখেন এখানে নেম হচ্ছে আপনার তমন চলে আসছে, লাইক চারশো, নেম তমন এবং টাইপ হচ্ছে পেজ, এটা কিন্তু এখানে চলে আসছে। যেটা হচ্ছে আমি নতুনভাবে অর্থাৎ নিউভাবে একটা অবজেক্ট নিলাম, নিউ অবজেক্ট এবং ব্র্যাকেটের মাধ্যমে, এটা হচ্ছে খুব সম্ভবত মেথড, জাভাস্ক্রিপ্ট মেথড। তো নিউ অবজেক্ট এই মেথডটা ব্যবহার করে আমরা হচ্ছে নতুন একটা অবজেক্ট নিলাম এবং সেই অবজেক্টের ডাটাগুলো আমরা বাইরে থেকে এভাবে অ্যাড করলাম। হ্যাঁ, এভাবে চাইলে কিন্তু আমরা বাইরে থেকে বিভিন্ন ধরনের অবজেক্টের ডাটা অ্যাড করি। এখন সাপোজ এই অবজেক্টের ডাটা আমি অ্যাড করতে করতে এমন একটা পর্যায়ে চলে গেলাম যে আমি চাই যে আমি আর কোনো অবজেক্টের ডাটা অ্যাড করব না। হ্যাঁ, কোনো অবজেক্টের ডাটা আমি অ্যাড করব না। সাপোজ আমি এখানে এখানে কোম্পানি জিরো টু ডট লাইকটাকে আমি পরিবর্তন করলাম, পরিবর্তন করে এখানে দিয়ে দিলাম যে পাঁচশো। হ্যাঁ, কিন্তু পরে দেখলাম যে এই লাইকটা পরিবর্তনযোগ্য না, সাপোজ এটা পরিবর্তন হবে না, কখনো পরিবর্তন হবে না। সাপোজ আপনি যদি এখানে একটা পাসওয়ার্ড দেন, হ্যাঁ, company dot password W R D password is equal to suppose one two three eight আমরা দিলাম, হুম, এবং এখানে হচ্ছে কোম্পানি ডট পাসওয়ার্ড আমরা আবার পরিবর্তন করে অন্য কোনো কিছু দিলাম, সাপোজ চার দুই তিন, হ্যাঁ, এরকম দিলাম। দেওয়ার পর এখন আমাদের মনে হলো যে না, আমরা তো পাসওয়ার্ড পরিবর্তন করতে চাই না, আমি যতবারই পাসওয়ার্ড পরিবর্তন করব পাসওয়ার্ড পরিবর্তন হবে না। তো আমাদেরকে এই ডাটাগুলো ফ্রিজ করে রাখার অপশন আছে। ফ্রিজ করার মানে হচ্ছে এই ডাটাগুলো আমরা আর পরিবর্তন করতে পারবো না। তো ফ্রিজ করার জন্য আমরা যেটা করব, আমরা জাস্ট অবজেক্ট ডট ফ্রিজ এই মেথডটা ব্যবহার করব এবং ব্র্যাকেট দিয়ে আমাদের যে কোম্পানি যে নামটা ছিল সেটা আমরা ব্যবহার করব। দেখেন আমাদের কোম্পানি নামটা আমরা কোম্পানি জিরো টু ব্যবহার করছি, আমরা নিচে কিন্তু পাসওয়ার্ড পরিবর্তন করছি, কিন্তু দেখেন এখানে কিন্তু পাসওয়ার্ড পরিবর্তন হয় নাই, পাসওয়ার্ড কিন্তু ওয়ান টু থ্রি আছে। এবং আমরা যখন হচ্ছে এটাকে কমেন্ট করে দেব, আমরা যদি আবার দেখি, দেখেন পাসওয়ার্ড কিন্তু পরিবর্তন হয়ে চার তিন চার দুই তিন হয়ে গেছে, যেটা হচ্ছে আমরা থার্টি সিক্স লাইনে এখানে আমরা দেখাইছিলাম। তো ফ্রিজ আমরা চাইলে এভাবে করতে পারি। তো এই হচ্ছে জাভাস্ক্রিপ্ট অবজেক্ট। অবজেক্ট নিয়ে আমরা বেশ কিছু জিনিস দেখলাম এবং আশা করি অবজেক্টের বিষয়গুলো আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। এখন হচ্ছে আপনাদের বাসার টাস্ক হচ্ছে আপনারা বেশি বেশি এগুলো প্র্যাকটিস করবেন। যদি প্র্যাকটিস না করেন তাহলে হচ্ছে এই জিনিসগুলো ভুলে যাবেন। সো অবভিয়াসলি অনেক বেশি বেশি প্র্যাকটিস করবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন।